হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু আমাদের অনেক অকেশন আছে। প্রথমেই ফাল্গুন থাকবে, তারপর ভ্যালেন্টাইন ডে, তারপর ঈদ। তো সব পারপাসেই কিন্তু সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে।
পুরো জামাটা দেখেন হ্যান্ডওয়ার্ক করা,
এটা একদম নিউ জয়পুরি আসছে। গলায় হচ্ছে হাতের কাজ করা থাকবে কাঁথা স্টিচ দিয়ে।
পুরো
আর পুরোটা হচ্ছে যে ফোর লেয়ারে থাকবে, আর নিচে হচ্ছে মোটা করে প্যানেল থাকবে, স্কিন প্রিন্ট মেরুন কালারের মধ্যে।
জামাটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা। ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে আপু। এটা কিন্তু জয়পুরি কাটিং, মানে বিশাল বড় ঘের যেটাকে বলে থাকি আমরা।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
1450 টাকা। এগুলো কিন্তু টোটাল নিউ, আজকের ভিডিওতে সব নতুন ভিডিও প্রোডাক্ট দেখাচ্ছি।
1450। আরে আচ্ছা, তো অনেকে ভিডিওতে বলে এটা কি থ্রি পিস নাকি, আমরা বলেই দিই এগুলো ওয়ান পিস, এগুলো শুধু সিঙ্গেল কুর্তি ওয়ান পিস থাকবে। টু পিস থাকে তখন টু পিস বলে দিই, হ্যাঁ এগুলো ওয়ান পিস থাকবে, ম্যাক্সিমামই ওয়ান পিস।
স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠিয়ে দিন, আমরা বলে দেবো কোনটা কি।
1450 ছিল ওইটা। আর এটা দেখুন সি গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার, ওয়াও। গলায় দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা।
হাতে কিন্তু একটু র্যাফেল করা থাকবে, যেটা পরলে সুন্দর লাগে, ঠিক আছে?
ওকে, ফুল হাতা থাকবে এটার।
ফুল হাতা থাকবে, রাইট।
আর এটা হচ্ছে ছয় সাটি স্টাইলে থাকবে, কট সেট আর কি, এটা হচ্ছে কট সেট।
হ্যাঁ, কোয়ার সাইজ, এটা কিন্তু গোল কাট। হ্যাঁ,
আর ফ্যাব্রিকটা খুব সফটের মধ্যে থাকবে, মসলিন কটনের মধ্যে।
ব্যাক সাইডটা একদম সেম আসবে,
ওকে, এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা সেম কালারেই থাকবে।
নিচে কিন্তু এমব্রয়ডারি থাকবে।
প্রাইস কত?
1450, 1550 এটা না?
1550 টাকার। সাইজ হচ্ছে 36 থেকে 46 পেয়ে যাবেন। আর ঈদের অনেক কালেকশন আসতেছে, যারা হচ্ছে হোলসেল নিতে চান এখন থেকে নিয়ে কিন্তু স্টক করে রাখতে পারেন। হ্যাঁ দেখুন, এটাও কিন্তু চাইলে ফাল্গুনে পড়তে পারেন। একদম কি কালার বলে এটাকে, ইট কালার, ইট কালার খুব সুন্দর।
হ্যাঁ, ইট কালার বলতে পারো। ইট গোলালে, পানির সাথে গোলালে যে কালারটা হয় এটা আর কি।
আচ্ছা, আর হচ্ছে আফসান করা আছে, পকেট কুর্তি।
ব্যাক সাইডটা এটা আবার মিউট করে আবার উঠতে পারবেন।
ওকে, 850 টাকা। ওকে, বা হচ্ছে ব্রাউন কালার।
মার্কাল আছে।
ওকে, প্রাইস হচ্ছে 850। ওয়াও, এটা যে কি সুন্দর, মনে হচ্ছে সব রং হচ্ছে এই ড্রেসটার মধ্যে রয়েছে। এটা মানে এটা পরলে আপনারা মনে হয় না কোনো আর সাজার প্রয়োজন আছে, এই ড্রেসটাই আপনাকে গর্জিয়াস করে তুলবে।
ওই যে ইয়া কমে আছে, এই দিন নামাবেন
দেখুন, এটা হচ্ছে পকেট কুর্তি, একদম ফাল্গুন স্পেশাল আসছে। আপনি যদি এটাতে হচ্ছে মানে কোনো হচ্ছে রজনীগন্ধা ফুলের মালা দিয়ে হচ্ছে খোপা করেন বা বেনি করে পরেন, খুবই খুবই ভালো লাগবে।
ডাবলু
প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। আচ্ছা, ফাল্গুনি স্পেশাল আরেকটা টু পিস আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, গলায় হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে।
এটা কিন্তু পকেট করে,
এটা অনেকটা পকেট স্টাইল, পকেট কুর্তি স্টাইলে,
রাইট। গলায় কিন্তু এমব্রয়ডারি থাকবে, হাতাও কিন্তু সেম থাকবে, not pocket, কোনো পকেট থাকবে না কিন্তু, রাইট।
হাতেও কিন্তু এমব্রয়ডারি থাকবে। ওকে, কিন্তু দুই পাশে হচ্ছে কামিজের মতো কাটা থাকবে।
খাটা থাকবে। এই যে ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু।
তো এটা হচ্ছে জামাটা। ওকে, সাথে সালোয়ার পাবেন। মানে এটা হচ্ছে টু পিস। প্রাইস পড়বে কত এটার?
1450, 1350।
1350 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে।
নাও
আচ্ছা, এটাও কিন্তু একটু ম্যাক্সি স্টাইলে রয়েছে, খুব সুন্দর। এই যে দেখুন, গলায় কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখুন, এটা এই যে এটা হচ্ছে আপনার স্ল্যাব কটনের মধ্যে, আর এটা হচ্ছে হাতাটা। তো এটা খুবই সুন্দর, এটা মোটামুটি সবার এখন পছন্দ, একটু ঢিলে ঢালা স্টাইলে রয়েছে, খুবই সুন্দর। ওকে, প্রাইস কত পড়বে?
1350।
1350। সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, একই প্যাটার্ন, জাস্ট কালারটা আলাদা। ওইটা স্ল্যাব কটনের ছিল আর এটা কটনের মধ্যে। এই যে দেখুন পেঁয়াজ কালার খুবই সুন্দর, এটা হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে পরলে খুব ভালো লাগবে।
খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের হাই ডিমান্ডেবল একটা।
এই ডিজাইনটা এখন সবারই মানে খুব ডিমান্ডিং একটা কালেকশন, মানে একটু ঢিলে ঢালা টাইপের আর কি, সবার পছন্দ।
এটা কিন্তু ব্যাক সাইডে আর এটা হচ্ছে ফ্রন্টে। হ্যাঁ, পুরো জামাটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট।
ওকে, প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350 টাকা।
এই ব্ল্যাকটা তো সবার অনেক পছন্দ, দেখুন একই স্টাইল, এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, জাতির ক্রাশ।
এটা হচ্ছে জাতীয় ক্রাশ।
ওকে, এটা কিন্তু জামদানি স্টাইলে প্রিন্টটা করা আছে। ওকে, আর এটা খুব সফটের মধ্যে আছে, ফুল হাতায় রয়েছে। 1350, সাইজ হচ্ছে 36 থেকে 46। এটাও কিন্তু ফাল্গুনি স্পেশাল নিতে পারেন,
এই জামাগুলো যা আছে সবগুলো জামা একদম অসাধারণ আপু।
খুবই সুন্দর ডিজাইনটা দেখুন, এই যে গলায় এমব্রয়ডারি করা আছে। ওকে
সে হাতাটা ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, প্রাইস হচ্ছে 1350 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে জয়পুরের মধ্যে খুব সুন্দর, দেখুন এটাও চাইলে আপনি ফাল্গুন ভ্যালেন্টাইন ডে দুই পারপাসেই পরতে পারবেন।
কাটবাই বড় ভাই দেখতেছে এখন
এই যে গলায় হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এই যে দেখুন খুবই সুন্দর কালারটা।
এমব্রয়ডারি করা।
প্রাইস হচ্ছে 1450 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46। আর যারা হচ্ছে ঘের চান গাউনের মধ্যে এটা নিতে পারেন, 1450।
প্রাইস 1450।
এটা হচ্ছে কামিজের মধ্যে, এটাও চাইলে আপনি ফাল্গুনের জন্য নিতে পারেন।
ভাই আছে কি এত বালতি ভাই বেকুব হয়েছে কেন কি চায়।
কালারটা খুব সুন্দর, এই যে দেখুন হাতে কাজ করা আছে, কালারটা খুবই সুন্দর এটার।
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
ওকে, প্রাইস কত পড়বে?
950।
950 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা কিন্তু বাটিকের মধ্যে খুব সুন্দর, একটু আংরাখা স্টাইলে আছে।
তোমার চাইলে আমাদের কিছু কিছু প্রোডাক্ট 48 এবং 50 পর্যন্ত হয়, ঠিক আছে?
আচ্ছা
বিশেষ করে এই যে গোল ফ্রক গুলো, হ্যাঁ, এগুলো কিন্তু 48-50 পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা,
যে আপনারা যাদের লাগবে অনলাইনে আমাদেরকে জিজ্ঞেস করবেন, থাকলে আমরা বলে দিব, আর না থাকলেও আমরা জানিয়ে দিব, ঠিক আছে?
মানে 50 সাইজ পর্যন্ত আছে তাই তো? কিন্তু পাবেন।
পাবেন, হ্যাঁ, থাকলেও জানিয়ে দিব, না থাকলেও জানিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখুন এটা হচ্ছে আংরাখা স্টাইলে থাকবে, টাই ডাই করার মধ্যে, বাটিকের মধ্যে, কটন বাটিকের মধ্যে।
আংরাখা স্টাইলের কামিজ কিন্তু নট আংরাখা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 850,
প্রাইস পড়বে হচ্ছে 850। এটা হচ্ছে ফ্রকের মধ্যে, গোল ফ্রকের মধ্যে, কালারটা দেখুন, এটাও ফাল্গুনে খুবই ভালো লাগবে। আর এটা সামনে যে ফিতা ছোট বড় করা যাবে, এই যে এটাও কিন্তু ম্যাটারনিটি আপুরা নিতে পারেন। অনেক ড্রেসই আছে ম্যাটারনিটি আপুদের জন্য, যদি আমরা একটা আলাদা সেকশন করি অনেক ড্রেসই পাওয়া যাবে যে ম্যাটারনিটি ড্রেস হিসেবে।
প্রাইস 950।
950। আচ্ছা, আরেকটা টু পিস, এই যে সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর, এটা আবার একটু কামিজ প্যাটার্নই, যে গলায় সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। হাতাটা হচ্ছে এটা,
সামনে দিয়ে একটু টেল কাট থাকবে আপু,
সামনে হচ্ছে শর্ট আর পিছনে হচ্ছে লং থাকবে।
এটা হচ্ছে লং ব্যাক সাইডটা।
ওকে
এটা হচ্ছে আপু জামাটা,
ওকে, সাথে হচ্ছে সালোয়ার পাবেন।
এটা দিব না, পরে দিব না।
কত এটা?
1450,
1450 টাকা। এই সালোয়ারে কিন্তু দুই পাশে হচ্ছে এভাবে এমব্রয়ডারি করা আছে।
1450।
1450। এটা আরেকটা হচ্ছে আপনার টু পিস, এই যে দেখুন পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর, স্ল্যাব কটনের মধ্যে, হাতায় কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
ভাই এটা কত হলো রাখেন গলাও প্লাস এখানে স্টিচ করা। দুই সাইডে একটু ছোট করে কুচি থাকবে যেন করে ভালো মতো মুভিং এর জন্য।
ওকে ওকে,
ব্যাক সাইডটা একদম সেম আসবে। হাফ প্যান্ট 1450 টাকা।
প্রাইস কত? 1450 টাকা।
প্যান্ট
এটার প্রাইস পড়বে 1450 টাকা, টু পিস
পকেট করতে দেখেন।
পকেট কুর্তি। এটা কিন্তু গায়ে হলুদ, ফাল্গুন, ভ্যালেন্টাইন ডে সব পারপাসের জন্য আপনি নিতে পারেন। খুব সুন্দর কালারটা। ওকে, 850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। কারণ এখানে অসংখ্য পকেট কুর্তি আছে। এটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর, পেস্টের সাথে পার্পেল কম্বিনেশন, খুব সুন্দর। প্রাইস সেম 850 টাকা। পকেট কুর্তিগুলো সবই একই সিস্টেমের মধ্যে।
লাস্ট ওয়ান দেখায় একটা বাটিকের, এগুলো আমাদের আরো অনেক কালেকশন আছে।
কামিজ, কামিজ অনেক আছে, প্রায় 10-15টা কালার আছে। আপনি চাইলে হচ্ছে নিতে পারেন। মাত্র 680 টাকা করে, র্যান্ডম পরার জন্য বেস্ট, মাত্র 680 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 16-17 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।